আচ্ছা, এখন হচ্ছে ছয় নম্বর অঙ্ক। দেখো কি বলছে, একজন শিক্ষক একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীকে প্রত্যেককে কত মিটার করে দেয়?
আমার
জিরো পয়েন্ট দুই চার মিটার।
আমার আমার
দুই চার মিটার করে কি দেয়? জিরো পয়েন্ট দুই চার মিটার করে কি দেয়?
ই দেয়,
ফিতা দেয়। কি দেয়?
ফিতা দেয়।
ফিতা দেয়। কয়জন শিক্ষার্থী রে? পঁচাত্তর জন রে। কয়জন রে? পঁচাত্তর জন রে। এই পঁচাত্তর জনে কত মিটার করে দেয়? জিরো দশমিক
জিরো দশমিক চব্বিশ
দুই
জিরো দশমিক না চব্বিশ বলে কি বলে?
চব্বিশ জিরো দশমিক দুই চার শূন্য দশমিক দুই চার।
শূন্য দুই চার, শূন্য দশমিক দুই চার, শূন্য দশমিক দুই চার। আচ্ছা, যদি একজন, এটা কি প্রতিজন দিছে না?
আল
এটা কি প্রতিজনে দিছে না? প্রতিজনে দিছে মানে কি একজনে না?
জি
যদি একজনে দেয় এই মিটার কত? শূন্য দশমিক দুই চার, তাহলে পঁচাত্তর জন রে বেশি দিব না কম দিব?
বেশি দিবে, বেশি
বেশি না কম?
বেশি বেশি
বেশি না কম?
বেশি।
বেশি
তাহলে বেশি। তাহলে কি বেশি মানে কি? যোগ বিয়োগ গুণ বা কোন হবে?
গুণ গুণ।
গুণ গুণ।
কি হবে? গুণ হবে। তাহলে কি হবে লিখবো কথাটা বলো?
লিখবো একজনকে দুধ
একজন কি লিখবো?
একজন
দেয়,
একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন, কি লিখবো?
একজন শিক্ষার্থীকে
কয় নম্বর অঙ্ক? ছয় নম্বর। একজন
শিক্ষার্থীকে ফিতা দিলে
শিক্ষার্থীকে ফিতা দিলেন
শিক্ষার্থীকে ফিতা দিলেন, কতটুকু দিছেন?
শূন্য দশমিক
শূন্য দশমিক দুই চার
শূন্য দশমিক দুই
দুই চার
দুই
চার
দুই চার মিটার।
চার
মিটার। কজন দেয় কথা বলছে? পঁচাত্তর জন।
পঁচাত্তর জনকে
তাহলে পঁচাত্তর জন শিক্ষার্থীকে ফিতা দেয় কি বেশি না কম?
বেশি,
বেশি
তাহলে কি হবে?
পঁচাত্তর গুণ তাহলে
না, আগে কি হয়? শূন্য দশমিক দুই চার গুণ পঁচাত্তর মিটার।
পঁচাত্তর মিটার।
আমরা রাব করি, শূন্য দশমিক দুই চার ইন্টু পঁচাত্তর,
রাগ করি শূন্য দশমিক দুই চার গুণ
পঁচাত্তর
পাঁচ চারে কত?
আট, পাঁচ চার
পাঁচ চার
বিশ।
বিশ,
পাঁচ চার বিশ
শূন্য হাতে দুই, পাঁচ দুনা দশ, দশ আর দুই বারো, বারো
বারো
বারো,
দুই হাতে এক, পাঁচ একে পাঁচ, এখানে একই থাকবে তাই না?
জি স্যার
জি সাত
সাত সাতের সাত চৌত্রিশ হচ্ছে আঠাইশ, আঠাশের আট হাতে কত?
এক আঠাশ দুই
হাতে দুই,
হাতে দুই, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে কত?
ষোলো হবে, হাতে এক,
এক
এক, এক, সাত একে সাত,
এখানে এক হবে, তাহলে এক শূন্য
ছয়
শূন্য দশ, হাতে এক, ছয় এক সাত, এক আট, এক, তাহলে কত?
দশ সাত এক,
আঠারোশো।
আঠারোশো
এখন এখন কবার দশমিক দিব?
দুই ঘর পর হবে স্যার,
দুই
দুই ঘর পর দশমিক, মানে কি আঠারো দশমিক সামথিং।
দুই ঘর পর
এটা আমি কি লিখতে পারি চাইলে? মানে আঠেরো টাকা শূন্য শূন্য পয়সা, তাহলে কি লিখতে পারি? শূন্য পর কিছু আছে?
না স্যার জি স্যার
শুধু আঠেরো টাকা লিখতে পারি?
হুম
আঠেরো টাকা তো মানে আগে কি হবে? মিটার হবে। কত হবে? আঠেরো
মিটার
মিটার।
মিটার। তাহলে কি লিখতে পারি? আঠেরো।
মিটার
আর তোমার যদি ভয় লাগে যে স্যার আঠেরো মিটার লিখবো নাকি হচ্ছে আঠারো দশমিক শূন্য শূন্য লিখবো, এত ভয় থাকলে শূন্য শূন্য লিখে দিবি, কিন্তু দশমিক দিতে আবার ভুলে যাইস না। যদি দশমিক দিতে ভুলে যাও তাহলে রসগোল্লা দুইটা।
আর দশমিক দেখছো যদি আঠারো পর এরকম হয় পূর্ণ সংখ্যা না, এটা একটা আঠারোটা পূর্ণ সংখ্যা না, যদি এরকম হইতো আঠারো তো পুরো এরকম আছে না, তাহলে এটা আমরা চাইলে আঠারো লিখতে পারি, কিন্তু শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ এটাকে আমি পাঁচ লিখতে পারবো?
হ্যাঁ। জি স্যার। না স্যার।
না তো।
কেন এটা কি এক শূন্যের কম না?
জি স্যার।
এখানে পাঁচ দশমিক যদি শূন্য থাকতো তাহলে কত লিখতে পারতাম?
পাঁচ লিখতে পারতাম।
পাঁচ।
পাঁচ লিখতে পারি, কিন্তু কি শূন্য দশমিক পাঁচ দেখে আমি কি লিখতে পারবো? পাঁচ লিখতে পারবো?
না স্যার।
না স্যার।
এইটাই লেখা লাগবে আমাদের।
জি স্যার।
যদি একের কম থাকে মানে কি শূন্য দশমিক পাঁচ মানে কি একের কম না, আর আঠেরো মানে কি বা এক মানে কি, আচ্ছা যদি থাকে এক দশমিক শূন্য আসে তাহলে কত লিখতে পারি আমরা?
জি স্যার। এক।
এক।
এক লিখতে পারি, কিন্তু শূন্য দশমিক এক থাকলে
শূন্য দশমিক এক।
শূন্য দশমিক শূন্য দশমিক একই লিখতে হবে।
মানে কি এটা লেখা লাগবে, পরিবর্তন করা যাবে না। পূর্ণ সংখ্যা থাকলে পর যদি দশমিক শূন্য শূন্য থাকে তাহলে পূর্ণ সংখ্যাটা লেখা যায়। ক্লিয়ার? তাহলে কত লিখতে পারি আমরা?
জি স্যার।
আঠেরো, আঠেরো মিটার। তাহলে উত্তর কত হবে?
আঠারো মিটার।
আঠেরো মিটার। তাহলে একজনকে দেয়, তাহলে আটাত্তর জনকে কত মিটার দেয়? সুতরাং লিখতে পারো কি, সুতরাং লেখো একটা উত্তর আগে। সুতরাং কত আছে কয়জন বলো?
আঠারো জন।
আঠা সুতরাং
আঠেরো মিটার ফিতা দিলেন, মোট বলছে কত মিটার ফিতা দিলেন চাইছে না, তাহলে আঠেরো মিটার।
ফিতা
এটাও লিখতে পারো যে তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার দিলেন?
ফিতা কত মিটার দিলেন?
আঠেরো মিটার ফিতা
দিলেন
দিলেন।
দিলেন, আঠেরো মিটার ফিতা দিলেন। শেষ। আচ্ছা সাত নম্বর কি বলছে? এক ঝুড়ি ফলের ওজন, মানে এক ঝুড়ি ফলের ওজন কত বলছে?
দুই দশমিক পাঁচ ছয় পাঁচ পাঁচ।
এক ঝুড়ি ফল দুই দশমিক পাঁচ ছয় পাঁচ। আমাদের কয় ঝুড়ি কথা বলছে? আমাদের বলছে বারোটি ঝুড়ি হলে, বারোটি ঝুড়ি হলে কতটুকু হবে?
বারোটি ঝুড়ির কথা। ঝুড়ি হলে
যদি একটা ঝুড়ির ওজন এত হয় তাহলে বারোটা ঝুড়ির ওজন কি বেশি হবে না কম হবে?
বেশি।
বেশি।
বেশি মানে কি
গুণ।
গুণ।
গুণ। তাহলে কি লিখবো আমরা? লিখো একটি ঝুড়ি,
একটি ঝুড়ি
একটি ঝুড়ি ফলের ওজন, মানে এক ঝুড়ি, সরি এক ঝুড়ি ফলের ওজন, এক ঝুড়ি, লেখো এক ঝুড়ি ফলের ওজন, এক ঝুড়ি
ফলের ওজন
ফলের ওজন
ফলের ওজন
এক ঝুড়ি ফলের ওজন
কত দিয়ে আছে?
এক ঝুড়ি ফলের দুই দুই দশমিক পাঁচ ছয়
দুই দশমিক
পাঁচ ছয় পাঁচ
পাঁচ পাঁচ
পাঁচ ছয় পাঁচ, দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি,
কেজি কেজি স্যার।
কেজি। তাহলে আমাদের কয় ঝুড়ি, কয় ঝুড়িটার কথা বলছে আমাদের?
এবং না ধরে বারোটি ঝুড়ির কথা বলেছে।
তাহলে বারোটি, একটি লেখো এখানে একটি হবে, ঠিক আছে?
বারোটি ঝুড়ির কথা।
একটি ঝুড়ি ফলের ওজন হচ্ছে এত, সুতরাং বারোটি ঝুড়ি
আচ্ছা,
বারোটি ঝুড়ির ফলের ওজন
ফলের ওজন কি হবে? দুই দশমিক পাঁচ ছয় পাঁচ গুণ বারো কেজি।
গুণ বারো।
তাহলে দুই দশমিক পাঁচ ছয় পাঁচ গুণ কত? সরি গুণ বারো, পাঁচ দুগুণা দশ, দুই শূন্য হাতে এক, ছয় দুগুণা বারো এক তেরো, তেরো তিন, হাতে কত?
গুণ বারো।
এক না?
এক
তো দেখা যাবে এক, পাঁচ দুগুণ দু দশ, আচ্ছা দিলাম তো, আচ্ছা পাঁচ দু দশ শূন্য, হাতে এক, সেটা বারো বারো তিন, বারো আর এক তিন, তেরো আর তিন, হাতে এক, পাঁচ দু দশ আর এক এগারো, এগারো এক, হাতে কত এক, দুই একে দুই, আর কত
তেরো
দুটো চার
সরি দুই দুগুণে চার আর এক কত পাঁচ,
পাঁচ
পাঁচ
ইন্টু পাঁচ ছয় পাঁচ দুই,
ছয় পাঁচ দুই
পাঁচ
এখন জাস্ট যোগ করবো, শূন্য পাঁচ আর তিন কত আট,
শূন্য পাঁচ
পাঁচ
ছয় আর এক সাত, এটা পাঁচ ছিল না, হ্যাঁ পাঁচ পাঁচ দশ, দশ শূন্য, ছয় এক সাত না, এগারো কি হবে আর দুই।
এগারো স্যার দশ হ্যাঁ হ্যাঁ
শূন্য
ও আমাদের কি ভুল হয়েছে কোথাও? আমাদের ও এখানে না পাঁচ পাঁচ দশ দশ শূন্য, হাতে এক আছে না,
ভুলে আবার
হ্যাঁ
এই একটা এখানে দিব না, তিন।
তিন
কয় ঘর পর দশমিক আছে?
দুই তিন ঘর
তিন ঘর পর দশমিক, কয় ঘর পর?
তিন ঘর পর
তিন ঘর এক দুই তিন
তিন ঘর পর, এক দুই তিন, তাহলে এইখানে তাহলে কত আসে উত্তর? তিন দশমিক তিন আট,
তিন দশমিক
তিরিশ দশমিক
তিরিশ দশমিক সাত আট শূন্য।
সাত আট
এখন লাস্টে শূন্য ছাড়া লিখতে পারো, না লিখলেও হয়, ইচ্ছা তোমার, ঠিক আছে না?
না স্যার লেখলে কিছু হবে?
তিরিশ দশমিক সাত আট, তিরিশ দশমিক সাত আট না লেখা সবচেয়ে ভালো, বাম পাশে দশমিক, এত কেজি, এত কি কেজি।
সাত আট কেজি
এখন উত্তর কি লিখবো? সুতরাং এটা লিখতে পারো, সুতরাং ফলের ওজন, সুতরাং কি ফলের ওজন কি চেয়েছে আমার দেখো, কি আছে না বারোটি ঝুড়ি ফলের ওজন, তাহলে কি লিখবো? ফলের
সুতরাং
ওজন
ওজন কত? তিরিশ দশমিক সাত আট কেজি।
ফলে ও
উত্তর তিরিশ দশমিক সাত আট।
দশমিক সাত আট
শেষ। তারপর হচ্ছে আট নম্বরটা কি বলছে? একটি প্যাকেটে শূন্য দশমিক, একটি প্যাকেটে কতটুকু দুধ আছে? একটা প্যাকেট ধরো, একটা প্যাকেটে জুস আছে কতটুকু? জুস না দুধ আছে কতটুকু?
হ্যাঁ শূন্য দশমিক তিন তিন চার তিন তিন চার
শূন্য দশমিক শূন্য দশমিক তিন তিন চার, তিন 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 চার, হ্যাঁ কতটুকু? চার, শূন্য দশমিক তিন তিন চার আছে।
চার
সেটা এরকম কতগুলো প্যাকেটের কথা বলছে? এরকম যদি পঞ্চাশটা প্যাকেট হয় তাহলে কত লিটার দুধ আছে সেরকম কি বলতেছে? বেরোতে বলছে না?
বের করতে বলছে।
তাহলে একটাতে যদি এত হয় তাহলে পঞ্চাশ থেকে একটা প্যাকেটে যদি হয় তিন দশমিক চার লিটার, তিন দশমিক তিন তিন সামথিং লিটার, তাহলে পঞ্চাশটাতে বেশি হবে না কম হবে?
বেশি
বেশি বেশি
বেশি। বেশি মানে কি
গুণ।
গোল
গুণ। এখন গুণ বললা, যোগ কেন হলো না? এরকম যোগ কেন হলো
হ্যাঁ
কারণ
স্যার যোগ করা যাইতেছে।
বুঝলাম তো, ভাগ আর বিয়োগ বলস না কমবে দেখা, তো গুণ আর যোগ এই দুটো তো বৃদ্ধি পায়, তাই না?
হ্যাঁ
এখন যোগ কেন হলো না, গুণ কেন হলো বলো? গুণের অধ্যায় করতেছে দেখে গুণ হবে এমন কথা,
না
না স্যার
তাহলে গুণ কেন হলো না?
সাদা কেন?
গুণ কেন হলো না?
আমি কইছি
আমাদের কি বলছে যে একত্রে কইছে, একত্রে কইছে
না।
না স্যার।
বা একসাথে যোগ করো, দিছে কেউ, বাবা দিছে, ফুপু দিছে, এরকম কিছু বলছে না।
না। না।
কেউ দিয়েছে বলছে না, বলছে এরূপ, এরূপ বলছে না, এরূপ, এরূপ কথা বললেই হবে কি গুণ।
না। জি স্যার। গুণ।
এরূপ কথা বললে কি হবে গুণ।
ধারাবাহিক।
তাহলে কি লিখতে পারবো ফার্স্টে বলো?
তাহলে লিখতে পারি
তাহলে লিখবো একটি প্যাকেটে দুধ আছে। কি লিখবো? একটি প্যাকেটে। কি লিখবো? একটি, একটি প্যাকেটে কেটে দুধ আছে। দুধ আছে কতটুকু? শূন্য দশমিক তিন তিন চার, শূন্য দশমিক তিন তিন চার লিটার।
চার
কত? এত লিটার।
লিটার।
তাহলে কয়টা প্যাকেটের কথা বলছে আমাদের?
সে পঞ্চাশটি।
আমাদের বলছে পঞ্চাশটি।
সুতরাং পঞ্চাশটি, পঞ্চাশটি প্যাকেটে দুধ আছে, কি হবে? শূন্য দশমিক তিন তিন চার ইন্টু পঞ্চাশ লিটার। তাহলে গুণ রাব করি আমরা, শূন্য দশমিক তিন তিন চার গুণ পঞ্চাশ, শূন্য দিয়ে গুণ করলে কি হবে? একটা, দুটা, তিনটা, চারটে, চারটা কি হবে? শূন্যই হবে না, গুণ পাঁচ চার কত? বিশ, বিশ শূন্য হাতে দুই, পনেরো, ষোলো, সতেরো, সতেরো সাত হাতে এক, পনেরো, তিন পাঁচ এক পনেরো আর এক ষোলো, ষোলো ছয় আবার হাতে এক, পাঁচ এক পাঁচ, পাঁচ শূন্য শূন্য, তাহলে এক, তাহলে কত?
বিশ।
শূন্য শূন্য সাত ছয় এক, শূন্য সাত ছয় এক, তাই না?
এক।
আর কয় ঘর পর দশমিক?
তিন ঘর পর।
তিন ঘর পর দশমিক না, এক দুই তিন, তিন ঘর। তাহলে কি বাম পাশে শূন্য দাগ আছে?
না।
তাহলে কি লিখতে পারি উত্তর আমরা?
ষোলো দশমিক সাত।
ষোলো দশমিক সাত কি লিটার, শূন্য দশমিক সাত লিটার, সাত কি লিটার, এটা আমাদের উত্তর।
ষোলো দশমিক ষোলো দশমিক সাত লিটার। লিটার।
তাহলে কি বলতে পারি?
উত্তর।
তাহলে আমরা বলতে পারি যে পঞ্চাশটি প্যাকেটে, এখানে দেখো পঞ্চাশ আছে, এবার এবার লিখবো পঞ্চাশটা, প্রশ্নের দিকে সবাই তাকাও, লাস্টে কি আছে? এরূপ পঞ্চাশটি প্যাকেটে কত লিটার আছে?
এই পঞ্চাশটি প্যাকেটে কত লিটার দুধ?
তাহলে এখন লিখবো সুতরাং পঞ্চাশটি কি আছে প্যাকেটে, যা আছে
পঞ্চাশটি প্যাকেটে
প্যাকেটে ষোলো দশমিক সাত লিটার
ষোলো দশমিক সাত লিটার।
লিটার কি আছে? দুধ আছে,
দুধ আছে।
দুধ আছে। স্যার উত্তর হচ্ছে ষোলো দশমিক সাত লিটার।